আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আপনাদেরকে বাংলা লিঙ্কে কিভাবে ওটিপি নিয়ে হিট করে, এমনকি কম টাকা দিয়ে কিভাবে অফারগুলো বিক্রি করে সেটা নিয়ে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা বাংলালিংকের ওটিপি অফার হিট করবেন এবং একেবারে কম টাকা দিয়ে, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ব্যালেন্স নেবেন এবং কম টাকা দিয়ে অফারগুলো হিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে কিন্তু এখানে কিছু অফার এখানে আমি সাজিয়ে রেখেছি, যে অফারগুলো কিন্তু আপনারা হয়তো এখানে দেখতে পারতেছেন একেবারে কম টাকায়, যে টাকা দিয়ে আপনারা কোনো সময় গ্রুপে বা কারো কাছ থেকে কিনতে পারেন না। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরেই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি সেম অফারগুলাই কিন্তু আপনারা এই টাকা দিয়েই আপনারা নিজে নিজে হিট করতে পারবেন। তো কিভাবে হিট করবেন সেটা আপনাদেরকে আমি ভিডিওতে প্রমাণ সহকারে দেখাবো, তাই আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে যাবেন, কারণ ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা স্টেপগুলো মিস করে ফেলবেন, যার ফলে কিন্তু আপনারা ওটিপি অফারগুলো হিট করতে পারবেন না একেবারে কম টাকায়। তো ভিউয়ার্স, প্রমাণ সহকারে দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর অবশ্যই আপনাদের কাছে কিন্তু ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন আপনাদের মতামত অনুযায়ী নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে অফারটা দেখেন, এখানে কিন্তু যে অফারটা সাজিয়ে রেখেছি যে 30 জিবি 300 মিনিট বাংলালিংক, দেখেন বাংলালিংকে 30 জিবি 300 মিনিট এটা 260 টাকায় কিভাবে পাবেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো, একেবারেই প্রমাণ সহকারে দেখাবো, কারণ আপনাদেরকে কিন্তু আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও দেই না, আমি প্রমাণ সহকারে দেখিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে দিব। এমনকি আপনারা এই টাকা দিয়ে যদি না নিতে পারেন অফারগুলা তাহলে আপনারা কোনো সময় আমার ভিডিও দেখবেন না, আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এখন যে অফারটা আপনারা দেখেন এখানে 30 জিবি 300 মিনিট 260 টাকা, দেখেন 30 জিবি 200 মিনিট 260 টাকা। তো এটা যদি আপনারা বাংলালিংক থেকে কিনেন কত টাকা দিয়ে কিনতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন আমি বাংলালিংক অ্যাপসে চলে যাব। তো আমি এখানে বাংলালিংক অ্যাপসে চলে যাচ্ছি। তো বাংলালিংক অ্যাপসে যাওয়ার পরে আপনারা দেখেন সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাই ভিডিওটা না টেনে বারবার করে বলতেছি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন তো বাংলালিংক অ্যাপসে আসার পরে তো অ্যাপসে কিভাবে আসবেন আপনাদেরকে আমি প্রথমেই সংক্ষেপে একটু বলে নিচ্ছি। তো যাদের কাছ থেকে ওটিপি নিয়ে আপনারা অফার বিক্রি করবেন, মানে যার সিমে বিক্রি করবেন, তো তাদের কাছ থেকে অবশ্যই গ্রাহকের কাছ থেকে তার ওই বাংলালিংক সিমের মানে আপনার মোবাইলে মাই বাংলালিংক অ্যাপ ডাউনলোড করে মাই বাংলালিংক অ্যাপসে তার নাম্বারটা দিয়ে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে যে ওটিপি কোডটা যাবে সেই ওটিপি কোডটা আপনারা এখানে দিবেন, দেওয়ার পরে কিন্তু এভাবে লগ ইন হয়ে যাবে।
তো এটাকেই কিন্তু ওটিপি বলে। তো ওটিপি নেওয়ার পরে অবশ্যই এরকমভাবে লগ ইন হওয়ার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু আমার এখানে ব্যালেন্স রয়েছে। তো আপনাদের এখানে হয়তো ব্যালেন্স থাকবে না, তো ব্যালেন্সটাও কিভাবে নেবেন সেটাও আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতেই। তো ভিউয়ার্স, তো অফারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে 30 জিবি 300 মিনিট কত টাকা দিয়ে অফার থেকে কেনা পড়ে, এখানে বাংলালিংক অ্যাপস থেকে কেনা পড়ে দেখেন। তো সেটার জন্য অবশ্যই এটা দেখার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা একটু নিচের দিকে আসবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনারা দেখেন এখানে কিন্তু অ্যাড চলে আসছে। অ্যাড চলে আসার কারণে দেখেন এখানে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনারা মাই প্ল্যান লেখা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিওটা একটু বড় হবে, তারপরেও রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি চাই যদি ভিডিওটা দেখে আপনারা কিছু বুঝতে না পারেন, কিছু শিখতে না পারেন, তাহলে তো ওই ভিডিও দেখে কোনো লাভ হবে না। তাই আপনাদেরকে আমি চাই যে ভিডিওটা একটু বড় হলেও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে ওই অফার বিক্রি করতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স, অফারগুলো দেখেন এখানে মাই প্ল্যানে যাবেন আপনারা। তো মাই প্ল্যানে যাওয়ার পরে আপনারা দেখেন এখান থেকে কিন্তু আপনারা ভ্যালিডিটি মানে এখানে হচ্ছে মেয়াদ, ওটা 30 দিন দিয়ে দিবেন। তো 30 দিন দেওয়ার পরে কিন্তু এখানে ইন্টারনেট, তো এখানে আমি 30 জিবি দিয়ে রেখেছি, অথবা দেওয়াও থাকতে পারে আপনাদের 30 জিবি। তারপরে নিচে কিন্তু দেখেন এখানে 300 মিনিট। তো আপনারা এখানে নিচে দেখেন সুন্দরভাবে দেখেন এখানে লেখা রয়েছে 30 জিবি 300 মিনিট, মেয়াদ 30 দিন। তো এখানে দেখেন এটা কিন্তু কিনা পড়তেছে আপনাদের 400 টাকা। তো দেখেন ওই অ্যাপস থেকে কিন্তু আপনাদের এই অফারটা নিতে 400 টাকা কিনা পড়তেছে। তো 400 টাকা কিনা পড়লে আপনারা দেখেন আপনাদেরকে আমি কত টাকা দেখাইছি, আপনাদেরকে কিন্তু এখানে আমি দেখাইছি মাত্র 260 টাকা। মানে ওই 400 টাকার অফারটা আপনারা 260 টাকা দিয়ে কিনতে পারবেন। এমনকি এই অফারটাই কিন্তু আপনারা গ্রুপে 300 টাকা, 350 টাকা, মানে 400 টাকার অফারটাই কিন্তু আপনারা যদি 50 টাকা ডিসকাউন্টেও বিক্রি করেন, তাহলেও কিন্তু আপনারা 350 টাকা যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে গ্রাহকগুলা নেবে। তাছাড়া আপনারা যদি এখানে এই 300 মানে 400 টাকার অফারটা 30 জিবি 300 মিনিট যদি এটা আপনি 260 টাকা দিয়ে আপনারা এখানে নেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই অফারটা যদি আপনারা 260 টাকা দিয়ে কিনে যদি আপনারা 300 টাকা বিক্রি করেন, দেখেন আপনি হয়তো 300 টাকা বিক্রি করলেন এই অফারটা, মানে 400 টাকা আপনার কেনা পড়ছে। তো একজন গ্রাহকের কাছে আপনি 100 টাকা কমিশন দিয়ে দিলেন, তাকে কমিশন দিয়ে বিক্রি করলেন, তাহলে কত? 300 টাকা। তো 300 টাকা থেকে আপনার অফারটা কেনা পড়তেছে 260 টাকা, 260 টাকা বাদ দিলে 40 টাকা। দেখেন তারপরেও কিন্তু আপনার 40 টাকা এখানে লাভ থাকতেছে। 300 টাকা বিক্রি করলেও কিন্তু 40 টাকা লাভ থাকতেছে আপনাদের। তো ভিউয়ার্স, আপনার হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো বলতেছেন যে 260 টাকা কিনা পড়বে, তো কিভাবে 260 টাকা কিনা পড়বে ওইটা তো বলেন। ওইটাই আপনাদেরকে আমি ভিডিওতে বলবো, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো ভিউয়ার্স দেখেন এখানে 30 জিবি 300 মিনিট 260 টাকা, ওটা কিভাবে নেবেন এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই অফারটা কিন্তু আপনারা অনায়াসে কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে দেখেন 30 জিবি 500 মিনিট, এটা 293 টাকা, এটাও কিন্তু আপনারা 350 টাকা 400 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে দেখেন 40 জিবি 500 মিনিট, এটা হচ্ছে 312 টাকা, এটাও কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এটা হচ্ছে 260 টাকা। 260 টাকা দিয়ে কীভাবে কিনবেন আপনারা দেখেন, এখানে হচ্ছে 400 টাকা। তো 400 টাকা ওটা 260 টাকা দিয়ে কিনা পড়তেছে। তো কিভাবে কিনা পড়তেছে আপনাদেরকে আমি বলি। তো ধরেন আপনি এই অফারটা কিনছেন কত টাকা দিয়ে, 400 টাকা, মানে আপনার ব্যালেন্সে নেওয়া লাগবে কত, 400 টাকা আপনার ব্যালেন্সে নিতে হবে। তো 400 টাকা থেকে মাইনাস হবে। তো কিভাবে মাইনাস হবে আপনাদেরকে বলি। আমাদের যে গ্রুপ রয়েছে, আমাদের নেট গ্রুপ রয়েছে, ব্যালেন্স সেল গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু আপনারা বাংলালিংক সিমে অল টাইম কিন্তু আপনারা 30 থেকে 35% বা 36% ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছ থেকে ব্যালেন্সগুলো কিনতে পারেন। শুধু ওটা আমাদের কাছে নয়, মানে আমাদের গ্রুপে সবচেয়ে কম দামে সবচেয়ে বেশি ডিসকাউন্টে বাংলালিংকের অফারগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, ওটা সময় বেঁধে কিন্তু কম বেশি হয়, তবে বর্তমান সময়ে কিন্তু আমাদের গ্রুপে 35%-এ অফারগুলো চলতেছে, 35% ডিসকাউন্টে নিতে পারবেন। তো দেখেন, তো এই অফারটা যদি আপনি 400 টাকা আপনার ব্যালেন্সে নেন, 400 টাকা নিলে দেখেন এখান থেকে যদি আপনি 35% ডিসকাউন্টে অফারটা নেন, তো এখান থেকে মাইনাস 35%, দেখেন এখান থেকে 35% ব্যালেন্সটা নিলেন 35% ডিসকাউন্টে আমাদের গ্রুপ থেকে, নেওয়ার পরে দেখেন 400 টাকা 35% মাইনাস করলে এখানে কিন্তু 260 টাকা আসে। দেখেন আপনারা 260 টাকা। তো দেখেন এই অফারটা 260 টাকা আসে। তারপরের অফারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে 30 জিবি 500 মিনিট কত টাকা আসে এটা দেখেন। তো আমি আপনাদেরকে কিন্তু এখানে অ্যাপসে গিয়ে দেখাচ্ছি। তো এখানে 30 জিবি, তো এখানে 500 মিনিট দিয়ে দিলাম আমি। তো আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু চলে আসছে 30 জিবি 500 মিনিট। এখানে নিচে দেখেন এটা হচ্ছে 450 টাকা কিনা পড়বে আপনাদের। তো 450 টাকা যদি কিনা পড়ে আপনারা দেখেন এখানে 450 মাইনাস 35%, তার মানে কত 292 টাকা 50 পয়সা। আপনারা দেখেন 292 টাকা 50 পয়সা। তো এখানে দেখেন 292 টাকা 50 পয়সা, কিন্তু এখানে আমি 293 টাকা দিয়েছি। তো যেই অফারটা তাদের অ্যাপস থেকে কিনলে 450 টাকা যাবে, সেটা কিন্তু আপনারা অনায়াসে 330, 40 টাকা বা 400 টাকা, 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই অফারটা যদি আপনারা 350 টাকাও বিক্রি করেন তাহলেও কিন্তু আপনাদের এখানে 57 টাকা লাভ থাকবে। তারপরের অফারটা আপনারা দেখেন এখানে 40 জিবি 500 মিনিট 312 টাকা। তো দেখেন, তো 40 জিবি 300 মিনিট 512 টাকা, এটা কিভাবে হয় দেখেন, এখানে আমি 40 জিবিতে দিলাম, তারপরে হচ্ছে 300 মিনিট। তো 40 জিবি 300 মিনিট আপনারা এখানে দেখেন 40 জিবি 300 মিনিট হচ্ছে কিন্তু এখানে 672 টাকা। তো দেখেন এটা হচ্ছে 672। তো এখানে আমি 672 থেকে 35% ডিসকাউন্ট দিব, তো কত 436 টাকা 80 পয়সা। তো আমরা এখানে কত টাকা রেট দিয়েছি, 436 টাকা। দেখেন এটা কিন্তু হবে 40 জিবি 300 মিনিট 436 টাকা। 40 জিবি এটা পড়বে আপনাদের 436 টাকা। 436 টাকা দিয়ে কিন্তু আপনারা এই অফারটা কিনতে পারবেন। কিন্তু এই অফারটা যদি অ্যাপস থেকে নেয় তাহলে কত টাকা পড়বে? 672 টাকা। 672 টাকা কিন্তু আপনার কিনা পড়বে 436 টাকা দিয়ে কিন্তু আপনার কিনা পড়বে এই অফারটা। তো 436 টাকা দিয়ে যদি আপনার কিনা পড়ে এই অফারটা কিন্তু আপনি অনায়াসে 500 টাকা 550 টাকা বিক্রি করতে পারবেন। তো দেখেন একটা 672 টাকা যদি অফারটা কিনা পড়ে আপনাদেরকে আমি দেখাই। তো 672 টাকা দেখেন যদি অফারটা মানে গ্রাহক কিনে তাহলে আপনি ওইটা আপনার নিজের কিনা পড়তেছে 436 টাকা। তো 672 মাইনাস 436 আপনাদেরকে দেখাই, 436, তো 236 টাকা কিন্তু আপনাদের সেভ হইতেছে। তো এখান থেকে যদি আপনি একজন গ্রাহককে আপনি 236 টাকা থেকে যদি একজন গ্রাহককে আপনি 150 টাকা ডিসকাউন্ট দেন, তারপরেও কিন্তু আপনার এখানে 86 টাকা লাভ হইতেছে একটা অফার বিক্রি করে। তো একটা অফার বিক্রি করেই কিন্তু আপনি কাস্টমারকেও 150 টাকা আপনি ডিসকাউন্ট দিতেছেন, তারপরে কিন্তু আপনার এখানে 86 টাকা লাভ থাকতেছে অনায়াসেই। যে রেটে কিন্তু অন্য কেউ অফারগুলো দিতে পারবে না, অনলি আপনি ছাড়া। তারপরে দেখেন তারপরের অফারটা দেখাচ্ছি। তারপরের অফারটা হচ্ছে 50 জিবি 500 মিনিট, আপনারা দেখেন। তো আপনাদেরকে দেখাই। তো 50 জিবি 500 মিনিট যদি এখান থেকে নেই, 50 জিবি, তো এখানে 40 জিবি 500 মিনিট দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে 50 জিবি 500 মিনিট, 50 জিবি 500 মিনিট দিলাম। দেখেন এখান থেকে 50 জিবি 500 মিনিট, তো 50 জিবি 500 মিনিট এটা কিন্তু আপনাদের কেনা পড়তেছে 550 টাকা। দেখেন 50 জিবি 500 মিনিট 550 টাকা। তো 550 থেকে দেখেন 550 থেকে যদি আপনারা 35% মাইনাস দেন তাহলে 357 টাকা 50 পয়সা। দেখেন 357 টাকা 50 পয়সা। কিন্তু দেখেন এখানে কিন্তু আমি দিয়েছি যে 358 টাকা। তো দেখেন এটা যদি 450 টাকা, মানে আপনারা দেখেন এখানে আবার দেখিয়ে দিচ্ছি 550 টাকা। দেখেন এটা যদি একজন গ্রাহককে 550 টাকা দিয়ে কিনতে হয়, সেই অফারটা কিন্তু আপনি এখানে 358 টাকা দিয়ে কিনতে পারতেছেন। তো ওই অফারটা কিন্তু আপনি অনায়াসে কিন্তু 400 টাকা বিক্রি করতে পারবেন। তো 400 টাকা যদি আপনি বিক্রি করেন তারপরেও কিন্তু আপনার এখানে 40 টাকা 42 টাকা লাভ হইতেছে। তারপরেও কিন্তু আপনি কাস্টমারকে 150 টাকা ডিসকাউন্ট দিতে পারতেছেন, যে অফারটা অন্য কেউ দিতে পারবে না। তারপরে 80 জিবি 700 মিনিট, ওইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখেন এখান থেকে যদি আপনি 80 জিবি 700 মিনিট নেন, দেখেন 80 জিবি 700 মিনিট, এখানে কিন্তু 30 দিন 700 টাকা, এখানে অ্যাপস থেকে কিনলে কিন্তু 700 টাকা লাগতেছে। তো এখন আমি আপনাদেরকে 700 টাকার ওইটা ডিসকাউন্ট দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি 700 মাইনাস 35%, তো এটা কিন্তু 445 টাকা। দেখেন 700 টাকার অফারটা কিন্তু আপনি 445 টাকা দিয়ে কিনতে পারতেছেন। দেখেন এটা কিন্তু আপনি 445 টাকা দিয়ে কিনতে পারতেছেন 700 টাকার অফার। তো এটা কিন্তু আপনি অনায়াসে কিন্তু 520, 30 বা 550, যদি আপনি 700 টাকার অফারটা যদি 550 টাকাও বিক্রি করেন, তো আপনারা দেখেন 700 টাকার অফারটা যদি আপনি 550 টাকাও বিক্রি করেন, এখান থেকে যদি মাইনাস 550 টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু 150 টাকা কিন্তু সে কম পাইতেছে। তো অনায়াসে কিন্তু আপনারা 550 টাকা যদি অফারটা বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার 95 টাকা লাভ থাকতেছে। তাছাড়া আপনারা যদি গ্রুপে বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনারা 500 টাকা দিয়েও যদি বিক্রি করেন, অনায়াসে কিন্তু আনলিমিটেড অফারগুলো বিক্রি করতে পারবেন। আর এই অফারগুলো কিন্তু আপনি নিজেই 100% গ্যারেন্টি সহকারে আপনি নিজে নিজেই হিট করতে পারবেন, কারো কাছ থেকে নিতে হবে না। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখাবো যে 35% ডিসকাউন্টে আপনারা কিভাবে ব্যালেন্স নেবেন, সেটা আপনাদেরকে আমার দেখাতে হবে, কারণ সেই ব্যালেন্সটা যদি না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই এখন আপনাদেরকে আমি আমার গ্রুপে নিয়ে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার গ্রুপে দেখেন এখানে কিন্তু আনলিমিটেড, এখানে কিন্তু অনেকগুলা মেসেজ, ঠিক আছে, বারবার কিন্তু আমাদের গ্রুপে এখানে মেসেজগুলো আসে, আপনারা দেখেন বারবার কিন্তু এখানে মেসেজগুলো আসতেছে। তো দেখেন এটা হচ্ছে আমাদের দুবরা সেল বাজার NEET group, 100% verified NEET group. এখান থেকে কিন্তু আপনারা কম টাকা দিয়ে মানে বেশি ডিসকাউন্টে ব্যালেন্সগুলো নিতে পারবেন। তো আপনারা দেখেন এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি কি পরিমাণ মেসেজ আসে, আপনারা এখানে দেখেন। তো এখান থেকে যদি আপনারা অফারগুলো নেন, ধরেন আপনি 697 টাকা মানে 698 টাকার অফারটা আপনার ব্যালেন্সে নেবেন। তো দেখেন আমি এখানে দিব বিএল, তো আপনারা দেখেন বিএল 698 টাকা নিট, এটা লিখে আমি দিব এখানে। তো এটা লিখে দেওয়ার পরে অবশ্যই কিন্তু এখানে গ্রুপে রেট দিবে, কে কত টাকা দিয়ে দিতে পারবে এটা কিন্তু অবশ্যই এখানে রেট দিবে। দেখেন সবাই কিন্তু এখানে দিতেছে, আপনারা দেখেন এখানে কিন্তু সবাই কিন্তু এখানে রেট দিবে। তো রেট দেওয়ার পরে কিন্তু এটা হয়তো একটু সময় নেবে, ঠিক আছে, একটু সময় নেওয়ার পরে কিন্তু দিয়ে দিবে। দেখেন সর্বোচ্চ 2 মিনিট 3 মিনিট, এর উপরে যাবে না, 2 মিনিটও যাবে না। তো দেখেন আমি যে অফারটা এখানে রেটটা দিয়েছি, দেখেন 698 টাকা নিট দিয়েছি বিএলএ, তারপরে কিন্তু এখানে শেষ 698 টাকার অফারটা কিন্তু আমাকে দিবে এখানে 455 টাকায়। তো 455 টাকায় আপনাদেরকে আমি দেখাচ্ছি 455 টাকায়। তো 700 টাকা কিন্তু আপনারা পাইতেছেন মাত্র 455 টাকায়। তো দেখেন এখন আপনাদেরকে আমি ক্যালকুলেশন করে দেখাই আবার। তো ওই 700 টাকার অফারটা যদি আপনারা দেখেন 700 টাকা মাইনাস 35% যদি দেন, তাহলে দেখেন এখানে 455 টাকা। দেখেন এখানে কিন্তু 455 টাকা আপনি কিন্তু 35% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্সটা নিতে পারতেছেন। তার মানে দেখেন এখানে যদি আপনি 700 টাকা ব্যালেন্স নেন, সে আপনাকে 455 টাকায় কিন্তু আপনাকে ব্যালেন্সটা দিবে। তো 455 টাকায় যদি ব্যালেন্সটা দেয় তাহলে কিন্তু এখানে 35% কিন্তু ডিসকাউন্ট পাইতেছেন। আর এই অফারটা কিন্তু আপনারা এখানে আনলিমিটেড পাবেন, সারাক্ষণ পাবেন, সব সময় কিন্তু দেখেন কি পরিমাণ মেসেজ এখানে। শুধু এটা নয়, শুধু বাংলালিংক নয়, সকল সিমের অফার কিন্তু এখানে আপনারা একেবারে কম টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে অফারগুলো নিতে পারবেন। দেখেন সমস্ত কিছুর অফার এখানে দেখেন, সমস্ত কিছুর অফার কিন্তু ওই যে দেখেন আপনাদেরকে আমি আরও প্রমাণ দেখাই। দেখেন আপনারা দেখেন এখানে কিন্তু বিএল দেখেন 798 টাকার অফার। দেখেন এখানে কিন্তু 50 জিবি 500 মিনিট তারা বিক্রি করতেছে 390 টাকা। দেখেন ওটিপি নিয়ে দেখেন গ্রুপে বিক্রি করতেছে 390 টাকা ওটিপি নিয়ে। তো 550 টাকার অফারটা আপনার কত টাকা কিনা পড়তেছে আপনাদেরকে আমি দেখাই। মানে 500 দেখেন এটা হচ্ছে 50 জিবি 600 মিনিট। দেখেন এখানে আপনাদেরকে আমি দেখাইছিলাম কত 50 জিবি 500 মিনিট। আপনারা দেখেন এখানে কিন্তু 50 জিবি 500 মিনিট, এটা কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু আপনার কিনা পড়তেছে 358 টাকা। এখানে কিন্তু 358 টাকা আপনার কিনা পড়তেছে। তারা কিন্তু এখানে দেখেন গ্রুপে কিন্তু বিক্রি করতেছে 390 টাকা। তো এখানে যদি 390 টাকা তারা বিক্রি করতেছে, তো আপনি যদি এখানে 390 মাইনাস মানে আপনি 358 টাকা দিয়ে কিনতেছেন, যদি এখানে 358 মাইনাস দেন তারপরেও কিন্তু একটা অফারে কিন্তু আপনার 32 টাকা লাভ থাকতেছে। তো দেখেন এখানে কিন্তু 32 টাকা লাভ থাকতেছে। আর আপনারা জানেন যে অনলাইন জগতে কিন্তু একটা অফার বিক্রি করে 4 টাকা 5 টাকা লাভ করাও কিন্তু এখন অনেক টাফ, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। কিন্তু এখানে আপনি আনলিমিটেড কিন্তু এখানে অনেকগুলা অফার বিক্রি করতে পারতেছেন, এমনকি বেশি টাকা ইনকাম করতে পারতেছেন। তো ভিউয়ার্স এখানে যদি আপনার 390 টাকা একটা অফার বিক্রি করে 30 টাকা 32 টাকা বা 40 টাকা লাভ হয় তাহলে আর কি লাগে ভাই। তো দেখেন এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড, ঠিক আছে, এখান থেকে আনলিমিটেড আপনারা দেখেন আনলিমিটেড কিন্তু এখান থেকে অফারগুলো নিতে পারবেন একেবারে কম টাকা দিয়ে। দেখেন একেবারে কম টাকা দিয়ে। তারপরে এখানে দেখেন 100, দেখেন 50 500 এখানে দিয়েছে কত 400 টাকা ওটিপি, দেখেন 400 টাকায় দেখেন। তারপরে এখানে দেখেন ওই যে আপনাদেরকে আমি দেখাই যে সাধারণ মানুষ কিভাবে নেয়। দেখেন এখানে কিন্তু 50 জিবি 600 মিনিট অফারটা দিয়েছে কত 560 টাকায়। 560 টাকা দিয়ে কিন্তু বিক্রি করতেছে 560 টাকা। দেখেন কিন্তু এই অফারটা যদি আপনি 400 টাকাও বিক্রি করেন তারপরেও কিন্তু আপনার 40 টাকা 50 টাকা লাভ হইতেছে। তো আপনারা দেখেন এখানে দেখেন আরও ভালো করে দেখেন, 565 টাকা, ঠিক আছে, 565 টাকা এই অফারটা বিক্রি করতেছে, কিন্তু আপনার কেনা পড়তেছে কত? মাত্র 358 টাকা। তো 400 টাকা বিক্রি করলেও কিন্তু আপনারা অনায়াসে বিক্রি করতে পারতেছেন। এখানে সমস্ত সিমের অফার কিন্তু আপনারা একেবারে কম টাকা দিয়ে পাবেন। দেখেন তাছাড়া আপনি যদি দেখেন ব্যালেন্স নেওয়ার পরে 35% ব্যালেন্স নেওয়ার পরেও কিন্তু আপনারা এখানে চাইলে 31% ডিসকাউন্টে কিন্তু আপনারা ব্যালেন্সটা বিক্রিও করে দিতে পারবেন, বা 5% 10%, ওই যে দেখেন আপনাদেরকে আমি আরও দেখাই। তাছাড়া আপনি যদি ব্যালেন্সটা 100 200 300 করে বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার এখানে 10% 15% নিয়ে কিন্তু আপনারা ব্যালেন্সটা বিক্রি করে দিতে পারবেন। এখানে কিন্তু অনায়াসেই কিন্তু ব্যালেন্সটা আপনারা বিক্রি করে দিতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো, তো নতুন বছর উপলক্ষে যেহেতু জানুয়ারি মাস প্রায় শেষের দিকে, তো জানুয়ারি মাসের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট অফার চলতেছে। আমাদের নিট গ্রুপে অ্যাড হতে চাইলে কিন্তু এখন একেবারে কম টাকা দিয়ে কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। তাই আপনাদেরকে বলবো দেরি না করে জলদি করে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা ডকুমেন্টগুলো দিয়ে অবশ্যই আমাদের নেট গ্রুপে জয়েন হয়ে নেন। তো বর্তমানে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে, একেবারে কম টাকা দিয়ে কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন এবং kom takai offer নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স দেখেন আমাদের প্রি আপডেট গ্রুপেও কিন্তু আপনারা চাইলে অ্যাড হতে পারেন, সেটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো দেখেন আমাদের প্রি আপডেট গ্রুপে কিন্তু দেখেন একেবারে কম টাকায় অফারগুলো বিক্রি হচ্ছে। এটা হচ্ছে জিবি সিমের যে অফারগুলো অন্য কোথাও আপনারা পাবেন না। দেখেন 25 জিবি 430 টাকা, দেখেন 40 জিবি 550, 50 জিবি 565, যে অফারগুলো অন্য কোথাও পাবেন না সেই অফারগুলো কিন্তু এখানে পাইতেছেন। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের মেম্বারশিপ দেখেন প্রিমিয়াম মেম্বারশিপ গ্রুপ রয়েছে, যেখানে আপনারা সকল সিমের যে আপডেটগুলো আসে, মানে কম টাকা দিয়ে অফারগুলো নেওয়া যায়, সকল ধরনের আপডেট, মানে যে আপডেটগুলো সবার আগে আসে ইউটিউবে ফেসবুকে আসার আগে কিন্তু আমাদের প্রিমিয়াম মেম্বারশিপ গ্রুপে আপনারা পেয়ে যাবেন, বা এখান থেকে আপনারা সকল কিছু শিখতে পারবেন যে কিভাবে অনলাইন থেকে বেশি অফার বিক্রি করে, মানে অফার বিক্রি করে কিভাবে বেশি টাকা ইনকাম করবেন, বেশি টাকা লাভ করবেন, সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো আপনারা যারা কম টাকা দিয়ে অফার নিতে চান তারা অবশ্যই আমাদের দুবরা সেল বাজার 100% ভেরিফাইড গ্রুপে অ্যাড হতে পারেন। তাই দেরি না করে অবশ্যই জলদি করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা জানেন যে আপনারা কিন্তু এখান থেকে 35% 40% ব্যালেন্সে নিতে পারবেন। তো 35% 40% ব্যালেন্সে নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা অ্যাপস ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি। তো আপনারা হয়তো এখানে অনেকেই বলতে পারেন যে 698 টাকার অফারটা যদি আমি 455 টাকা দিয়ে কিনে নেই, তো 698 টাকা যখন রিচার্জ দিবে, সে রিচার্জ দিলে তো আমার ফোনে এমবি মিনিট চলে যাবে। সেটা হয়তো অনেকের মনে কনফিউশন থাকতে পারে যে এমবি মিনিট চলে যাবে। তো আমি আপনাদেরকে বলবো এখানে কিন্তু 698 টাকা দিলে এমবি মিনিট চলে যাবে, সেটা আমিও জানি, কিন্তু আমাদের নিজস্ব একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার নাম্বারটা লগ ইন দিয়ে তারপরে যদি আপনি এখানে 698 টাকা এই অফারটা আপনারা হিট করেন, মানে রিচার্জ নেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে এমবি মিনিট কিছুই যাবে না, সরাসরি কিন্তু আপনার মোবাইলে টাকা চলে যাবে এবং সে টাকা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো অফারগুলো কিনতে পারবেন, কিনে আপনারা বিক্রি করতে পারবেন। তো সেটা জানতে হলেও অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কি ভিডিও চান, কী রকম ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দিলে সবার আগে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।